এবার সে সন্দেহের জালে আটকা পড়লেন বলিউড অভিনেত্রী karina কাপুর।
বলিউড তারকা saif Ali Khan ও karina কাপুরের বান্দ্রার বাড়িতে হামলার শিকার হন গত ষোলোই জানুয়ারি। এ হামলার ঘটনায় পুলিশের কাছে জবানবন্দি দিয়েছেন সাইফের স্ত্রী অভিনেত্রী karina কাপুর, যেখানে হামলাকারীর উপর সন্দেহ পোষণ করেন বলিউড অভিনেত্রী। নিজ বাড়িতে গত সতেরোই জানুয়ারি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার উপস্থিতিতে বয়ান দেন karina কাপুর। বলেন, ছোট ছেলে জাহাঙ্গীরকে বাঁচাতে চেয়েছিল saif, সে কারণেই হামলাকারীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়েছিলেন তিনি। এ সময় সন্দেহ পোষণ করে বলিউড অভিনেত্রী জানান, হামলাকারী খুবই আগ্রাসী ছিলেন। একাধিক মূল্যবান গয়না ঘরে খোলা অবস্থায় পড়েছিল, কিন্তু হামলাকারী ছুঁয়েও দেখেনি। সন্তান ও এক নারীকে বাঁচানোর চেষ্টা করেছিলেন saif। তারা কোনো মতে প্রাণ বাঁচিয়ে বারোতলায় উঠে যায়। বলিপাড়া সূত্র থেকে জানা যায়, বারোতলার এই ফ্ল্যাটের অষ্টম তলায় থাকেন তারকা দম্পতি। প্রায় দশ বছর আগে ফ্ল্যাটটি কিনেছিলেন saif Ali Khan. বর্তমানে এই ফ্ল্যাটটির মূল্য একশো তিন কোটি টাকা।